কর্তব্যরত পুলিশ কর্মীদের সিঁদুর পরানোয় অভিযুক্ত বিজেপি কর্মীদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছিল পুলিশ। আজ চুঁচুড়া থানায় হাজিরা দিয়ে নোটিশ মেনে চলার সম্মতি জানিয়ে এলেন ছয় বিজেপি নেতাকর্মী। গত তিরিশে মে চুঁচুড়ার পিপুলপাতি পাঁচমাথা মোড়ে বিক্ষোভ অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা। প্রধানমন্ত্রীর অপারেশন সিন্দুরের বক্তব্যের পাল্টা মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন তার প্রতিবাদে ছিল সেই আন্দোলন। সেখানে অবরোধ সরাতে গেলে কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের কপাল গালে সিঁদুর লেপে দেয় বিজেপি কর্মীরা, যা ব্যাপক বিতর্ক তৈরি হয়। ঘটনার পরের দিন চুঁচুড়া থানার পুলিশ ছয় বিজেপি নেতা কর্মীর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে। নোটিশ ধরানো হয় বিজেপি হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ, হুগলি মহিলা মোর্চার সম্পাদক অরূপা সামন্ত সহ ছজনকে। আজ ছয় জুনই চুঁচুড়া থানায় গিয়ে নোটিশ কমপ্লাই করে আসে। তাদের বিরুদ্ধে একশো উননব্বই এর দুই, দুশো একুশ, একশো ছাব্বিশের দুই, দুশো পঁচাশি, একশো বত্রিশ, তিনশো একান্নর দুই বিএনএস এর ধারায় মামলা রুজু হয়। বিজেপি কর্মীদের দাবি, তারা সিঁদুরের অপমানের বিরুদ্ধে আন্দোলন করেছেন। মহিলা পুলিশ কর্মীদের জোর করে সিঁদুর পরানো হয়নি। আদালতে জামিনের আবেদন করা হবে। সুরেশ সাউ বলেন, থানায় হাজিরা না দিলে গ্রেফতার করবে বলেছে পুলিশ, তাই আমরা হাজিরা দিয়ে নোটিশ কমপ্লাই করেছি। অনুব্রত মণ্ডল পুলিশ অফিসারকে হুমকি দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। পুলিশ শাসক দলের হয়ে কাজ করছে, তাদের ভাবা উচিত ডিএ বাকি আছে তাদেরও। আমি সিঁদুর পরাইনি, তবুও আমার নামের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা।
যে কেস করেছিল সেটা সমনটা আমাদের হাতে দিল এবং এটা নিয়ে আমরা আগামী প্রস্তুতি যেটা আছে আমরা সেটা করবো।
কোনো
আইনি আইনের কাজ করেছে, আমরা আমাদের কাজ করবো এবার।
কোনো জিজ্ঞাসাবাদ করেছে আপনাদের?
না, কোনো জিজ্ঞাসাবাদ
কিন্তু অভিযোগ তো ছিল আপনারা জোর করে পুলিশ একদম যারা কর্তব্যরত মহিলা তাদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছিলেন, সেটা কি ঠিক করেছিলেন?
না, আমরা জোর করে কোনো কিছুই করানো হয় করিনি, এটা মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে।
কিন্তু আপনাদের ওই ভিডিওতে দেখা গেছিল কিছু বিজেপি মহিলা মোর্চার কর্মী কর্তব্যরত অবস্থায় মহিলাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, ভিডিওতে দেখা গেছিল।
না, সেটা হয়তো আপনাদের ভুল হয়েছে, কেন পুলিশরাও আমাদের মেয়েদের সিঁদুর পরিয়েছে। এই ভিডিওটা আপনারা কেউ দেখাননি, আপনারা ওই ভিডিওটা বারবার দেখাচ্ছেন এবং সেটাকে টার্গেট করা হয়েছে।
সিঁদুরের আন্দোলনে যুক্ত ছিলাম, নারীর পাশে ছিলাম না, একটা নারী হয়ে নারী সিঁদুরকে আমি রক্ষার জন্য লড়াই করেছিলাম।
তাহলে কি এটা মানে পুলিশকে আপনাদের মানে ডাকার জন্য কি এই নোটিশ পাঠিয়েছে, কি মনে করেন?
দেখুন, পুলিশ নোটিশ পাঠিয়েছে, পুলিশ পাঠিয়েছে, আমরা এসেছি, কিন্তু আমার বিচারে কিন্তু আমি ঠিক, আমার দ্বারা কোনো ভুল হয়নি।
আমরা বিরোধী, আমাদের ন্যূনতম বলার অধিকারটা যদি পুলিশ প্রশাসন এইভাবে কেড়ে নেয়, শাসকের বিরুদ্ধে যদি আমরা রাস্তায় নামি, আগামী দিনে তাদেরও চিন্তা করতে হবে, কারণ তাদেরও ডিএ বাকি আছে, তাদেরও চিন্তা করতে হবে।
কিন্তু দাদা দেখা যাচ্ছে সেদিনকে আপনার আপনার কথা অনুযায়ী সেখানে মহিলা মহিলাদের কর্মসূচি ছিল, সেখানে দেখা যাচ্ছে আপনাকেও তো সমন ধরানো হয়েছে।
ব্যাপারটা হয়ে গেছে, আমি ওই পাশে বসেছিলাম, তা আমাদের যিনি স্থানীয় বিধায়ক আছে তার বরাবরই মানে টার্গেটের একটা কেন্দ্রবিন্দু আমি রয়েছি, বিভিন্ন জায়গায় নানান রকম মন্তব্য করে উনি। তা উনি আমরা দেখলাম তারপরের দিনই উনি নিজে এরকম থানায় এসছে। এবার স্বাভাবিক ব্যাপার, এখানকার বিধায়ক মানে তো এখানকার মুখ্যমন্ত্রী ভাবে তিনি নিজেকে, সেই সেই হিসাবে এখানে নির্দেশিকা দিয়েছে, আদেশ দিয়েছে, সেই হিসাবে পুলিশ তো বললামই নিজের ডিউটি কম পালন করছে, তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে বেশি, তাই আমার নামটা এর সঙ্গে জুড়ে দিয়েছে।